আসসালামু আলাইকুম।
এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের সামনে সর্বশেষ আপডেট ভিডিও নিয়ে উপস্থিত হই। তোমরা ইতিপূর্বে জানো যে তোমাদের এসএসসি পরীক্ষা দশই এপ্রিল থেকে অনুষ্ঠিত হবে, কিন্তু শিক্ষার্থীরা তারা দুটি দাবি নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে উপস্থিত হওয়ার কথা ছিল। তাদের এই দাবিগুলো হচ্ছে যে পরীক্ষা যেন এক মাস পিছানো হোক এবং প্রত্যেক পরীক্ষার যে যেন মাঝখানে যেন তিন থেকে চার দিন বন্ধ থাকে। এখন তোমাদের এই সে দাবিগুলো যে তোমরা বলেছো, সেই দাবিগুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কি বলেছে তোমরা এই ভিডিওটা পুরোপুরি দেখলে তোমরা জানতে পারো। চলো ভিডিওটা প্রথমে শুরু করা। তোমরা যে প্রথমে আসি যে তোমাদের কালের কণ্ঠ নামের একটা সংবাদ পত্রিকায় যে প্রকাশ করা হয়েছে যে এসএসসি পরীক্ষা পেছানোর দাবি হচ্ছে একটা অযৌক্তিক, যে ওই এসএসসি পরীক্ষা যে পেছাবে সেই দাবিটা হচ্ছে তোমাদের অযৌক্তিক বলা হয়েছে। এবং এটা কে বলেছে? এটা বলেছে অভিভাবক ঐক্য ফোরাম বলেছেন। তারা বলেছে এই যে এসএসসি পরীক্ষা যে পেছাবে সেই সেই দাবিটা হচ্ছে তোমাদের অযৌক্তিক বলে বলেছে। এবং তিনি আরও বলেন যে সরকার ঘোষিত দশই এপ্রিল এসএসসি পরীক্ষার যে সময় মানে দশই এপ্রিল থেকে তোমাদের যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা হবে, পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা নেই তারা বলেছে। এমনকি বারবার পরীক্ষার তারিখ ও রুটিন পরিবর্তন করলে পরীক্ষাতে পরীক্ষা দিয়ে আগ্রহ হারিয়ে ফেলবে, এর ফলে পরীক্ষার ফলাফল খারাপ হতে পারে। এমন তারা এমনকি তারা বলছে যে তোমাদের যে তোমরা যে দুটো দাবি নিয়েছিল সেই দুটো দাবির মধ্যে প্রথম যে দাবি যে পরীক্ষা পেছানোর দাবি, সে পরীক্ষা তোমাদের পেছানো হবে না সে কথা বলেছে হচ্ছে তোমার যে অভিভাবক ঐক্য ফোরাম। এমনকি আরেকটা কথা তোমরা দাবি তুলেছিলে যে তোমাদের যে পরীক্ষার ভিতরে যে তিন থেকে চার দিনের যে একটা গ্যাপ থাকার কথা, সেই গ্যাপটা তোমরা দাবি তুলেছিলে, কিন্তু সেই গ্যাপও তোমাদের দেখা যাচ্ছে এখানে তোমাদের সেই সময় তোমাদের সেই দাবিটা তোমাদের হবে না, অর্থাৎ তোমাদের দুইটা দাবি এখানে তারা অস্বীকার মানে অযৌক্তিক বলেছেন। চলো আমরা এখন আবার দেখে আসি যে শিক্ষা মন্ত্রণালয় এর বিষয়ে কিছু বলেছে কি। তোমাদের দেখা যাচ্ছে একটা একুশে টেলিভিশন, তোমাদের একুশে টেলিভিশন যে বলেছেন যে এসএসসি পরীক্ষা মানে শিক্ষা বোর্ডের শিক্ষা বোর্ড একবারে সরাসরি জবাব দিয়েছে যে এসএসসি পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, অর্থাৎ এসএসসি পরীক্ষা তোমাদের পেছাবে না, একবার সাফ জবাব দিয়েছে। অর্থাৎ তোমরা এখন জেনে নাও তোমাদের দুইটা দাবির মধ্যে প্রথম দাবি ছিল যে এসএসসি পরীক্ষা পেছানো, সেটা শিক্ষা বোর্ড সরাসরি একবারে বলে দিয়েছে যে তোমাদের এসএসসি পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। তাহলে তোমার দুই নম্বর দাবি কি? তা দুই নম্বর দাবি তারা কেন বলেছে যে এই এই পরীক্ষাটি কেন, এই পরীক্ষাটির দুই নম্বর দাবি তোমাদের হচ্ছে যে রুটিন পরিবর্তন করা, কিন্তু তোমাদের এখানে বলছে তিনি পরীক্ষার রুটিন আট থেকে নয় মাস আগে ঘোষণা করা হয়েছিল এবং সেই নিয়ে প্রস্তুতি নিয়েছে, তাই তোমাদের এক সপ্তাহ আগে পেছনের দাবি তোলা সম্পূর্ণ অযৌক্তিক। অর্থাৎ তোমাদের পরীক্ষার রুটিনটা তোমরা জানো যে তোমাদের পরীক্ষার রুটিন ইতিমধ্যে আট থেকে নয় মাস আগেই তোমাদের রুটিন প্রকাশ করেছিল, কিন্তু তখন তোমরা কোনো ধরনের তোমরা আন্দোলন করোনি। এখন পরীক্ষার সাত দিন আগে তোমরা আন্দোলন করতেছো, এই আন্দোলনকে তোমরা শিক্ষা বোর্ড কি বলেছে, এটা হচ্ছে অযৌক্তিক বলে ঘোষণা করেছে। তাই তোমরা যে এমনকি তোমাদের যে রুটিন যে পরিবর্তন করা বলতেছে, রুটিন এখন পরিবর্তন করা সম্ভব নয়, কারণ তোমাদের পরীক্ষার পরে একটা পরীক্ষা হবে যে এইচএসসি পরীক্ষা, সে এইচএসসি পরীক্ষা যেহেতু হবে তো তোমাদের পরীক্ষার পরে, তাই তোমাদের তোমাদের পরীক্ষা পেছানো অথবা রুটিন পরিবর্তন কোনোটাই সম্ভব নয়। তোমাদের একবার দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা হবে।
কারণ তোমরা যেহেতু তোমাদের আট থেকে নয় মাস আগে যেহেতু তোমাদের পরীক্ষা রুটিন যেহেতু প্রকাশ করেছিল, তখন তোমরা কোনো ধরনের আন্দোলন করোনি, তাই এখন তোমাদের এই কথা বলা তার শিক্ষা বোর্ড তারা বলছে এটা অযৌক্তিক। তাই আমার ভিডিওটা সর্বশেষ আমি বলবো যে তোমরা দশই এপ্রিল তোমাদের পরীক্ষা হবে এবং তোমাদের পরীক্ষার মাঝখানে কোনো ধরনের গ্যাপ থাকবে না, দশই এপ্রিল থেকে পরীক্ষা হবে এবং তোমরা সেই অনুযায়ী তোমরা প্রস্তুতি নাও। এবং যে সকল শিক্ষার্থীরা দেখা যাচ্ছে ভালোভাবে প্রস্তুতি জানো না বা ভালোভাবে প্রস্তুতি তোমরা নেওনি, তারা কিভাবে প্রস্তুতি নিবা, তারা আমি মানে সাত দিনে কিভাবে পড়ে, অর্থাৎ তোমরা শেষে সাত দিন কিভাবে পড়ে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবা, অর্থাৎ ভালো রেজাল্ট তোমরা করতে এ প্লাস না পেলেও তা ভালো একটা রেজাল্ট করতে পারবা, সেরকম ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তাই তাই তোমরা সেই ভিডিওটা দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দ্রুত দেখার জন্য।